নমস্কার, আজকে আমি কপুর বা কপুর বা কাফর বা ক্যাম্পার এর সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা জানেন না তাদের জন্য একটু বলে রাখি, কপুর দেখতে কেমন হয়। কপুর দেখতে হয় সাদা রঙের বা ট্রান্সপারেন্ট কাচের মতো বা কিছুটা স্ফটিকের মতো। এর একটা উগ্র গন্ধ থাকে। ছবিতে দেখানো আছে কপুর কেমন দেখতে হয়, আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। আমরা জানি যে কপুর পুজোতে ব্যবহার করা হয়। আমরা যখন পুজো করি তখন ধূপ বা ধুনোর মাধ্যমে কপুরকেও জ্বালাতে দেখেছি। কখনো কি এটা মনে হয়েছে যে কপুর কেন পুজোতে জ্বালানো হয়? কপুরের অনেক কাজ, কপুরের গুণাগুণ প্রচুর। আজ এই সম্বন্ধেই আমরা আলোচনা করতে বসেছি। প্রথমত, এটি পুজোতে অত্যন্ত ব্যাপকভাবে ব্যবহার করা হয়। দ্বিতীয়ত, এটি একটি অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি আছে। শরীরে যে কোনো রকম নোংরা পরিষ্কার করতে হলে কপুর ব্যবহার করা হয়। এই জিনিসটাকে কাজে লাগিয়ে বিভিন্ন কোম্পানি তাদের সাবান এবং শ্যাম্পুর মধ্যে কখনো কখনো কপুরের ব্যবহার করেন। যে কোনো রকম জয়েন্ট পেন, মাসেল পেন এই কপুর ব্যবহার করলে বা তেলের সাথে মিশিয়ে ব্যবহার করলে তা খুবই ফলদায়ী। বিভিন্ন কোম্পানি এই প্রপার্টিসটিকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করছেন বা মালিশের তেল তৈরি করছেন। যাদের পায়ের গোড়ালি ফেটে যায় বা খুব ফেটে গেছে, তাদের কোনো তেলের সাথে মিশিয়ে কপুরকে ব্যবহার করলে তা তাড়াতাড়ি সেরে যায়। যে কোনো রকম ফাঙ্গাস বা ইনফেকশন দূর করতে সাহায্য করে। এই প্রপার্টিসকে কাজে লাগিয়ে কপুর প্লাস তেল, অর্থাৎ কপুরের সঙ্গে তেল মিশিয়ে মাথায় ব্যবহার করা যেতে পারে। এতে খুশকি দূর হয়, চুল পড়া বন্ধ হয়, চুল বাড়তে সাহায্য করে এবং মাথার যে কোনো রকম ইনফেকশন দূর করে। শরীরের কোনো কাটা জায়গায় জল ও কপুর মিশিয়ে লাগালে তার জ্বালা কমে এবং তাড়াতাড়ি ঠিক হতে সাহায্য করে। স্ট্রেস বা টেনশন কমাতে কপুরের জুড়ি মেলা ভার। কপুরযুক্ত তেল মাথায় লাগালে সারাদিনের যে ক্লান্তি, টেনশন তা ক্ষণিকের মধ্যে কমে যায়। সর্দি, কাশি, শ্বাসকষ্টজনিত কারণে কপুর ব্যবহার করা যেতে পারে। কপুর এক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করে। পাহাড়ে ওঠার সময় শ্বাসকষ্ট হলে হাতে একটু কপুর নিয়ে নাকের কাছে দিন, দেখুন এতে খুব তাড়াতাড়ি আরাম পাবেন। রুমের মধ্যে কপুর ব্যবহার করলে এতে রুমের অক্সিজেন বৃদ্ধি পায় এবং শরীর ও মন তরতাজা হয়। এতে আপনার রাতের ঘুম ভালো হয়। কপুর ন্যাচারাল মসকুইটো রেপেলেন্ট হিসেবেও কাজ করে। কপুরকে ডিফিউজার হিসেবে ব্যবহার করা যেতে পারে। কপুর যদি রুমের মধ্যে জ্বালানো হয় বা ডিফিউজার হিসেবে ব্যবহার করা হয়, তাহলে বাড়ির মধ্যে কোনো রকম মশা, মাছি, আরশোলা বা অন্য কোনো ব্যাকটেরিয়া সম্পূর্ণভাবে চলে যায়। রুমের মধ্যে কপুর ব্যবহার করলে রুমের মধ্যে খারাপ গন্ধ তো দূর হয়ই, সঙ্গে কোনো রকম নেগেটিভ কিছু যদি থাকে সেটাও দূর হয়। এটি একটি ন্যাচারাল এনার্জি বুস্টার। এটি বাড়িতে বা রুমে লাগিয়ে রাখলে নর্মালি মানুষের প্রশান্তি আসে এবং সে নতুন করে কাজের উদ্যম ফিরে পায়। স্নানের সময় একটি কপুর ট্যাবলেট জলে মিশিয়ে স্নান করুন, স্কিন ভালো থাকবে চিরকাল। স্কিনের মধ্যে কোনো রকম ফোড়া ফুসকুড়ি কোনো হতে পারবে না। কপুরের এত গুণ যে এর সম্বন্ধে বলতে গেলে অনেকটাই বলতে হবে। আমার মনে হয় আজকের দিনে আমরা যেভাবে চলাফেরা করি তাতে প্রত্যেক বাড়িতেই কপুর রাখা খুব দরকার। এই চ্যানেলটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভবিষ্যতে এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে সবার প্রথমে এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।